জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এবার কর্কট রাশিতে রবি এবং শুক্রের খেলা। কাল থেকে রাশির ভাগ্যে, ছটা রাশির ভাগ্যে বড় পরিবর্তন। রবি ও শুক্র কর্কট রাশিতে গোচর করাতে সংগঠিত হয়েছে শুভযোগ শুক্রাদিত্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে এই শুক্রাদিত্য রাজযোগকে খুবই শুভ মানা হয় মানুষের জীবনে। তাই এই শুভ যোগের প্রভাবে ছয় রাশির জাতক জাতিকারা জীবনে শুভ পরিবর্তনের মুখ দেখতে চলেছেন। তাই আমার এই ভিডিওতে বলা রাশিগুলো সূর্য এবং শুক্রের প্রভাবে কী ধরনের বা কীরূপ সাফল্য পেতে চলেছেন তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য অবগত হতে পারবেন। এবার বন্ধুরা চলুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই গুরুত্বপূর্ণ শুভ যোগের প্রভাবে, শুক্র এবং সূর্যের প্রভাবে আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে আপনার জীবনে। আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা আপনি দেখতে পাননি এবারে সেটা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ আসতে পারে। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসায় কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন।
কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি বৃষ রাশির কথায়। দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনটা আপনারা সুখী হবেন। চাকুরি এবং ব্যবসায় এই সময় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, সম্পদ, মান, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার পক্ষে খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। কোনো বাধার কাছেই আপনি মাথা নত করতে হবে না আপনাকে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি তৃতীয় রাশি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকেও আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য এই সময় সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ড বা অনলাইনে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে লাভ আছে। বিবাহিত জীবনে আপনার সুখ অনুভব করবেন আপনি, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটা এখন পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনারই রাশিতেই সংগঠিত হচ্ছে শুক্র এবং রবির মিলন, শুক্র এবং সূর্যের মিলন। কাজেই আপনি সব ক্ষেত্রেই অগ্রগতি লাভ করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। তার ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি জয়লাভ করতে পারবেনই। এবারে আসছি চতুর্থ রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় আপনি মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। আপনার মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা এই সমস্ত থেকে বড় সড় লাভ পাবেন আপনি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি পঞ্চম রাশি তথা সিংহ রাশির কথায়। সিংহ রাশি এই সময় খুবই শুভ যোগাযোগ হতে চলেছে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার সেটা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাসও বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ আসতে পারে। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ হবে, লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখী হবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। এবার আপনি সিংহ রাশি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে অন্তিম এবং শেষ রাশির কথাই আসছি, সেটা হলো ধনু রাশি। এই সূর্য এবং শুক্রের মিলিত প্রভাবে তাদের কৃপায় এই ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পেতে পারেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হতে চলেছে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা এই সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবার প্রচুর লাভ দেখতে পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ হবে। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন।
মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত উপকৃত হতে পারে। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।